Bangla Health News-এ আপনাকে স্বাগতম। উপকারী কচু সম্পর্কে অজানা কিছু কথা। কচুর আদিভূমি ভারতীয় দ্বীপপুঞ্জ সহ দক্ষিণ পূর্ব এশিয়ায়। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকায় কম বেশি কচু গাছ জন্মে থাকে। রাস্তার পাশে, বাড়ির আনাচে কানাচে, পতিত জমিতে অনাদরে অবহেলায় এগুলো জন্মায়। বন জঙ্গলে জন্মে বনকচু। অনুমান করা হয় প্রায় দুই হাজার বছর আগে থেকেই মানুষ কচুর চাষ করতে শুরু করে। কচুর খাবার উপযোগী জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মান কচু, শোলা কচু, মুখী কচু, পানি, পঞ্চমুখী, ওল, দুধ কচু ইত্যাদি। প্রজাতিভেদে কচুর মূল, শেকড়, লতি, পাতা ও ডাঁটা সবই মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে। এদেশে সবজি হিসেবে কচুর জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা বহুদিন ধরে। বেশিরভাগ ক্ষেত্রে কচুর চেয়ে কচু শাকে বেশি পুষ্টি পুষ্টিমান লক্ষ্য করা যায়। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় রাতকানা রোগ প্রতিরোধে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া লাল শাক ও পুঁই শাকের চেয়ে খাদ্যশক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। চিকিৎসকরা রক্তশূন্যতা এবং গর্ভাবস্থায় সহজে আয়রন বা লৌহের যোগান দিতে বেশি করে কচু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। বিশেষজ্ঞদের মতে কালো কচুর ডাঁটা এবং পাতায় পুষ্টির মোটামুটি সব উপাদান সহ বিদ্যমান। কচুতে আয়রন, মিনারেল এবং সব ধরনের ভিটামিন বিভিন্ন পরিমাণে রয়েছে। আমাদের সুস্থতায় খাদ্য তালিকায় প্রতিদিন কচুর ডাঁটা বা কচু থাকতে পারে। গরমে শরীর থেকে পানি বেরিয়ে যায়, প্রচুর ডাঁটা কচুর ডাঁটায় প্রচুর পানি থাকে, রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ফোটেল, থায়ামিন। কচু রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়, কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে কাজ করে এই কচু। কচু শাক শিশুদের বেশি করে তেল দিয়ে খাওয়ানো ভালো, ফলে রাতকানা রোগের আশঙ্কা কমে যায়। পুষ্টিবিদদের মতে প্রাপ্তবয়স্ক লোকের ক্যালসিয়াম ও লৌহের চাহিদা কচু শাক সহজেই মেটাতে পারে বা মেটাতে সক্ষম। সবুজ কচুর চেয়ে কালো কচুতে প্রয়োজনীয় পুষ্টি বেশি থাকে। অনেক সময় কচু খেলে গলা চুলকায়, কারণ কচুতে অপালেটের যে দানা থাকে খাওয়ার সময় গলায় কাঁটার মতো বিঁধে যায়। তাই বলে কচু কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। কচু রান্নার আগে ভালোভাবে ধুয়ে নিন বা ধুয়ে নিলে পুরো করে উপরের অংশ কেটে বাদ দিলে কিংবা রান্নার সময় পরিমাণ মতো লেবুর রস, ভিনেগার অথবা তেঁতুল গোলা পানি দিলে অলাপ অপালেটের দানা দূর হয়। এই অপালেটের দানা দূর হওয়ার ফলে কচু খেলে গলায় ধরবে না। সবজি হিসেবে ব্যবহার ছাড়াও সৌন্দর্যের কারণে কিছু প্রজাতির কচু টবে ও বাগানে চাষ করা হয়ে থাকে। কতগুলো রয়েছে বাহারি পাতা, আবার কতগুলো রয়েছে বেশ সুন্দর ফুল। সর্বোপরি ভেষজ গুণে সমৃদ্ধ এই সবজি আমাদেরকে নানা রোগ বালাইয়ের হাত থেকে রক্ষা করে থাকে। সতর্কতা: অনেক সময় দেখা যায় কচু খেলে শরীরে অ্যালার্জি এবং সব হজমে সমস্যা দেখা দেয়। যাদের এ ধরনের সমস্যা রয়েছে তাদের কচু না খাওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।